খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। একটা উদীয়মান গবেষণা অনুসারে উদ্ভিদে পাওয়া একটা প্রাকৃতিক যৌগ লাইকোপিনের অ্যান্টিডিপ্রেসেন্ট প্রভাব তার মধ্যে থাকতে পারে। বাইশে জানুয়ারি ফুড সায়েন্স অ্যান্ড নিউট্রিশনে প্রকাশিত একটি নতুন গবেষণায় বিষণ্ণতার লক্ষণগুলি মোকাবেলায় লাইকোপিন কীভাবে মস্তিষ্কের কার্যকারিতাকে প্রভাবিত করে তা অন্বেষণ করা হয়েছে। বিষণ্ণতার মতো আচরণ প্রদর্শনকারী ইঁদুরগুলিতে গবেষকরা হিপোক্যাম্পাসে দুর্বলতা লক্ষ্য করেছেন, যা স্মৃতিশক্তি এবং মেজাজ নিয়ন্ত্রণের জন্য গুরুত্বপূর্ণ মস্তিষ্কের অঞ্চল। আর লাইকোপিন দিয়ে চিকিৎসা এই দুর্বলতাগুলি হ্রাস করেছে এবং প্রাণীদের আচরণ উন্নত করেছে। আরও বিশ্লেষণে দেখা গেছে যে লাইকোপিন মস্তিষ্ক থেকে প্রাপ্ত নিউরোট্রপিক ফ্যাক্টর এর মাত্রা বৃদ্ধি করে, যা মস্তিষ্কের কার্যকারিতা, শেখার এবং স্মৃতিশক্তির জন্য অপরিহার্য একটা প্রোটিন। এই গবেষণায় গবেষকরা আরও দেখিয়েছেন যে বিষণ্ণতায় আক্রান্ত ইঁদুরের ক্ষেত্রে বিডিএনএফ, যেটাকে বলা হয় বিডিএনএফ আর টিআরকেবি পদ নামে পরিচিত, সেটা জড়িত একটা মূল সংকেত পথ দমন করা হয়েছিল। তাই লাইকোপিন চিকিৎসা এই পথ পুনরুদ্ধারে সাহায্য করেছে, সম্ভাব্যভাবে স্নায়বিক যোগাযোগ এবং মস্তিষ্কের স্বাস্থ্যের উন্নতি করেছে। লেখকরা আরও জানিয়েছেন, এই গবেষণাটি নতুন অ্যান্টিডিপ্রেসেন্ট থেরাপির বিকাশের জন্য একটা কার্যকর উপায় প্রদান করে। ওনারা বলছেন, আমরা ভবিষ্যতের গবেষণায় আরও যাচাইকরণ পরিচালনা করার এবং আমাদের গবেষণায় একাধিক মস্তিষ্কের অঞ্চল অন্তর্ভুক্ত করার পরিকল্পনা নিয়েছি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।